বিশাল ভাব।
এমনি
আচ্ছা দাদা, এইটা পুজোটা কোথায় হচ্ছে?
বালি নতুন বাজার
ক্লাবের পুজো?
ক্লাবের পুজো,
ক্লাবের।
বিবেক বন্ধু সংঘ।
আচ্ছা, আপনার পুজোটা কত বছর করছেন? পুজোটা কত বছর করছেন?
হচ্ছে 30-35 বছর।
আচ্ছা, আপনাদের কি কি আয়োজন হয়েছে এবছর?
এবছর কি আয়োজন হয়েছিল? হিন্দু যেটা আয়োজন দরকার সেটাই আয়োজন করা হয়েছে। আজকে বিসর্জন, আজকে ভাত করা হয়েছে। তারপরে অনুষ্ঠান ছিল, যেমন পুজো, তারপরে এইসব অনুষ্ঠানগুলো।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি দীঘা গ্রাম নিবাসী, কানাইচন্দ্র মহাশয়। আমি দীর্ঘদিন এই পুজো সব নিয়ে থাকি। এর আগেও দুর্গা পুজো হয়েছে, এখন আমাদের সরস্বতী পুজো হচ্ছে। আমরা সেই একই রকম আছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা দাদা, আজকে দেখলাম আপনাদের এই ক্লাবের থেকে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, মহিলা হচ্ছে যে ঢাক বাদ্যযন্ত্র দিয়ে। আর এই ক্লাবে যে পুজো হয়েছে, এদের মানে আপনাদের কি প্রোগ্রাম ছিল এবং কিভাবে কি এসব আয়োজন হয়, যদি একটু বিস্তারিত বলেন আরামবাগ টাইমসকে, দর্শকদের।
আমাদের ক্লাবে পুজো হয়েছে, আমাদের 3 দিন ধরে পুজো। আমরা অন্যান্য বছর খেলাধুলা করি এবং কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এবছর পরীক্ষা মাধ্যমিক হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক আজকে শুরু হয়েছে, তার জন্য আমরা কিছু করিনি। আমরা রেখেছিলাম রক্তদান শিবির এবং বাচ্চাদের ছবি আঁকা, 1 জুলাই ক্যারাটে প্রতিযোগিতা, আর সন্ধ্যাবেলা একটা দুটো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে কালকের দিন। আজকে হয়েছে মহিলা ঢাক পরিচালিত ঠাকুর নিরঞ্জন হলো, গোটা বাজার পরিক্রমা হলো, করে আমরা ঘুরিয়ে নিরঞ্জন সমাপ্ত করলাম।
আচ্ছা, আপনারা যে এই সমস্ত প্রোগ্রামগুলো আয়োজন করেন, আপনাদের মানে কিভাবে কি আয়োজন করেন আপনারা, মানুষের কাছ থেকে কিভাবে কি মানে ইয়ে করে নিয়ে কিভাবে কি করেন?
আমরা আয়োজন করি, আমরা সদস্য আছি 120 জন রেজিস্টার সদস্য। আমাদের নিজস্ব কেউ 1000, কেউ 2000, কেউ 5000, 10,000, 20,000, যার যেমন ক্ষমতা সে দেয়, দিয়ে আমরা নিজেরা অনুষ্ঠানটা পরিচালনা করি। বাইরে থেকে কোনো সাহায্য নেই, আমরা নিজেরা নিজেদের পয়সায় অনুষ্ঠান করি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, আপনারা যে অনুষ্ঠান করেছেন এবছর, তার মধ্যেও আপনারা উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সেটা কি মাথায় রেখে করেছেন না কিভাবে কি পরিচালনা করেছেন, সেটা যদি বিস্তারিত আরামবাগ টাইমসের দর্শকদের জানান।
হ্যাঁ, মাধ্যমিক
হ্যাঁ,
আরামবাগ টাইমসের কাছে বলি, আমরা মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 12 তারিখ, আমাদের 14 তারিখ পুজো। মাইক 14 তারিখে সামান্য বেজেছে, অল্প করে সাউন্ডে। 15 তারিখ বেজেছে, আজ 16 তারিখ। আজ কোনো মাইক আমাদের বাজে না। আমাদের দুদিন প্রশাসনিক পারমিশন ছিল, আমরা বাজিয়েছি। আজকে কোনো মাইক বাজে না। উচ্চ মাধ্যমিক ক্যাম্প হয়েছে আমাদের সাওড়া পাশের গ্রামে, সেই হিসাবে আমরা কোনো মাইক বা কোনো বিশৃঙ্খলা কিছু না করে আমরা পরিষ্কারভাবে ঢাকের দ্বারা মহিলা ঢাক পরিচালিত দিয়ে ঠাকুর বিদায় করলাম।
আচ্ছা, আপনি ক্লাবের কে?
আমি ক্লাবের সম্পাদক সীমন্ত পণ্ডিত।
ওকে।
আচ্ছা দাদা, এখানে যে পুজো হচ্ছে এটা কোথা জায়গাটা?
এখানে এখানকে পালিয়ে আসো।
এটা বালি নতুন বাজার
এটা কি ক্লাবের পুজো নাকি বাড়ির পুজো?
কাকে
ক্লাবের পুজো,
কাকার যা চাপ আছে এখন বেরোতেই পারবে না ওখানে।
কোন ক্লাব?
বালি নতুন বাজার বিবেক বন্ধু সংঘ।
আচ্ছা, পুজোটা কতদিনের পুজো?
বহুদিনের পুজো, আমরা জন্মের আগে থেকেই দেখছি পুজো।
আচ্ছা, আপনাদের পুজোয় কি কি আইটেম ছিল?
এবারে পুজো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা সেরকম আইটেম করতে পারিনি। পুজো হয়েছে, স্বেচ্ছায় রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা হয়েছে।
খেলাধুলা হয়েছে, কেমন খুশি সাজো, ক্যারাটে প্রতিযোগিতা এবং গতকাল রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে ছোট্ট করে। আজ বিসর্জন, মহিলা ঢাক দ্বারা বিসর্জনের আয়োজন করা হয়েছে। সারা বাজার পরিক্রমা করা হবে, নতুন বাজার পরিক্রমার পর আমাদের ঠাকুর আজকে বিসর্জন দেওয়া হবে।
আপনার পরিচয়?
আমি ক্লাবের স্বাস্থ্য সম্পাদক।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন রায়।
নমস্কার। আচ্ছা, এখানে দেখছি আপনারা সব বয়স্করা সরস্বতী পুজো করছেন। সরস্বতী পুজো তো দেখেছি সব বাচ্চারা করে, আপনাদের বয়স্কদের করার কারণটা কি?
কারণ বলতে এটা একটা ক্লাব, ক্লাবে সব রকম লোকই আছে, আর বয়স্কদের দ্বারা এটা ভালোভাবে পরিচালিত হয়, এই জন্যে বয়স্করাই এটা পরিচালনা করছে।
কতদিনের পুজো আপনাদের?
এটা পুজো হয়ে গেল আমাদের 7-8 বছরের পুজো হয়েছে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ
আপনাদের যে এটা ক্লাবের পুজো তো?
হ্যাঁ, ক্লাবের পুজো।
ক্লাবের নাম কি?
ক্লাবের নাম হচ্ছে বিবেকানন্দ নতুন বাজার বিবেকানন্দ সংঘ, বিবেক বন্ধু সংঘ।
বিবেক বন্ধু।
আচ্ছা, আপনাদের বছর সামনে তো পরীক্ষা চলছে বা আগেও পরীক্ষা হয়েছে, আপনারা এতে কি অনুষ্ঠান কিছু করেছিলেন নাকি না কীভাবে করলেন?
না, আমরা খুব সংক্ষেপেই পুজোটা এবছর করছি। সাধারণভাবে অনুষ্ঠান বলতে গতকাল আমাদের এখানে রক্তদান শিবির হয়েছে এবং নাকি যেমন খুশি সাজো, হ্যাঁ, বা ছবি আঁকা, এই প্রতিযোগিতা মাত্র আমরা করতে পেরেছি। তাছাড়া আমরা বাড়া বিস্তর কিছু করি না। আর হ্যাঁ,
আচ্ছা, কতজন রক্ত দিল?
রক্ত দিয়েছে 50 জনের মতো রক্ত দিয়েছে।
আপনাদের পুজো আপনারাই সব তাহলে পরিচালনা করেন?
হ্যাঁ, আমরা নিজেরাই পরিচালনা করছি।
আচ্ছা আচ্ছা, নিজেদের কাছ থেকে সাহায্য দিয়ে করেন নাকি বাইরে থেকে কোনো কালেকশন আসে?
হ্যাঁ, বাইরে কালেকশন কম আসে, নিজেদের কাছ থেকে টাকা দিয়ে পুজোটা হয়।
আচ্ছা,
যে যেমন স্বেচ্ছায় দিয়ে যায়।
হ্যাঁ, ওই বলছে কম আসে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই ক্লাবের সহসভাপতি
আপনার নাম?
মানিক খামরুই।
আচ্ছা, আপনি একটু বলুন, এই ক্লাবটা কত দিনের?
ক্লাবটা বহুত দিনের,
আচ্ছা
85 সাল থেকে ক্লাবটা।
আচ্ছা
তখন ক্লাবটা আমাদের ওই পাড়ার মধ্যে ছিল। তারপরে এখানে সব ইয়ং ছেলেরা জুড়লো, এখন সব আর ইয়ং নাই, সব বয়স্ক হয়ে গেছে। দিয়ে বাজারে ক্লাবটা করে সরস্বতী পুজোটা তখন থেকে শুরু করেছিল। তারপর মাঝখানে ক বছর বন্ধ হয়ে গেলো, তারপরে আবার সব নতুন করে চালু করা হয়েছে সরস্বতী পুজো।
আচ্ছা, আপনাদের কি রেজিস্টার ক্লাব?
হ্যাঁ, রেজিস্টার ক্লাব।
আচ্ছা, আপনারা কি এখন পর্যন্ত সরকারি কোনো অনুদান পেয়েছেন?
না না, কোনো অনুদান পাইনি।
তাহলে আপনারা নিজেদের চাঁদাতে পুজোটা করেন?
হ্যাঁ, নিজেরা চাঁদা দিয়ে পুজো করি এবং যে যা স্বেচ্ছায় দিয়ে যায়।
আচ্ছা, মানে জোর জবরদস্তি জোরমূলক কিছু নেই, যার ইচ্ছা গেল সে দিয়ে গেল, না গেল না গেল।
না, না দাদা, আনন্দ সরেন ক্লাবের সহসভাপতি।
আপনার পরিচয়?
দেখেছি তুমি শুনছো,
আচ্ছা, এখানে পুজোটা দেখছি বালি নতুন বাজার বিবেক বন্ধু ক্লাব।
মাইকটা বন্ধ ছিল তাই নাহলে মাইক।
আপনারা ক্লাব থেকে পুজো করছেন?
হ্যাঁ, আমাদের ক্লাব থেকে পুজোটা হয়। আমাদের ক্লাবে স্থাপিত হচ্ছে 1985 সাল। 1985 সাল থেকে আমাদের মানে আগের জেনারেশন, আমার হচ্ছে ধরুন বাবা, কাকু, জেঠু এরা পুজো করতেন। এখন আমরা হচ্ছে যে 2015 সাল থেকে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি এখন পর্যন্ত।
আচ্ছা,
বালি নতুন বাজার বিবেক বন্ধুর সঙ্গে পরিচালনা।
ক্লাবটা রেজিস্টার ক্লাব?
হ্যাঁ, ক্লাব আমাদের রেজিস্টার্ড ক্লাব। আমাদের ক্লাব 2018 সালে রেজিস্ট্রি হয়েছে। হ্যাঁ, এর আগেও আমরা বিভিন্নভাবে পুজো করেছি, অনেক সমাজসেবামূলক কাজ করেছি। হ্যাঁ, কিন্তু রেজিস্ট্রি আমরা সেইভাবে করতে পারিনি। আমরা 2015 সালে ক্লাব রেজিস্ট্রি করেছি।
আচ্ছা, আপনাদের তো এবছর পরীক্ষা চলছে, তাহলে আপনারা কি অনুষ্ঠান কিছু করেছেন না করেননি?
না, আমরা পুজো প্রথমে আমাদের যে সিদ্ধান্ত হয়েছিল কমিটি, যে পুজো কমিটি আমরা মিটিং ডেকেছিলাম, সেখানে আমাদের সিদ্ধান্ত হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমরা কোনো ধরনের উগ্র বাদ্যযন্ত্র কিংবা মাইক ইত্যাদি আমরা হচ্ছে মানে এখানে মানে আয়োজন করব না। সেই ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমরা ছোট্ট করে মাইক বাজিয়ে, যেহেতু আমাদের সদস্যদের ডাকাডাকি করতে হয়, সেহেতু ছোট্ট করে একটু মাইক বাজিয়ে আমরা পুজো সম্পূর্ণ করেছি। আগামীকাল পর্যন্ত মাইক বাজিয়েছি আমরা ছোট্ট করে। আজকে বিসর্জন, আজ থেকে আমাদের উচ্চ মাধ্যমিক শুরু। সেই জন্য আমরা মহিলা ঢাকি দ্বারা আচ্ছা আমাদের বিসর্জন পর্ব 1 ঘন্টার জন্য আমরা হচ্ছে মহিলা ঢাকি ঢাক বাজিয়ে আমরা বিসর্জন পর্ব শেষ করবো আজকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই ক্লাবের কোষাধ্যক্ষ, আমার নাম হচ্ছে তুষারকান্তি মিশ্র।
নমস্কার।
কত সালে প্রতিষ্ঠা? 1985।
আচ্ছা, এখানে এসেছি বালি নতুন বাজার বিবেক বন্ধু ক্লাব। আপনারা দেখছি বয়স্করা সব সরস্বতী পুজো করছে। আমি শুনেছি যে বাচ্চারা সরস্বতী পুজো করে বা যারা পড়াশোনা করে সরস্বতী পুজো করে। এই নিয়ে যদি একটু কিছু বলেন ভালো হয়।
সরস্বতী পুজোটা আমাদের উপলক্ষ মাত্র। বালি নতুন বাজার বিবেক বন্ধু সংঘ তারা ঘোষণা করেছে আমরা সমাজের পাশে, সমাজের সাথে। আমরা প্রতি বছরের যে আনুষ্ঠানিক ক্যালেন্ডার ঘোষণা করি, সারা বছর ধরে আমাদের অনুষ্ঠান চলে, বিভিন্ন সমাজ সেবামূলক কাজ চলে। সেই কাজের আনুষ্ঠানিক সূচনা আমরা সরস্বতী পুজো থেকে করি। এখানে বয়সের প্রশ্ন আপনি যেটা করলেন, আমরা অনেক ছোট বয়স থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আছি। আমরা দেখেছি আমাদের আগের জেনারেশান এই পুজোটা করতেন, কিন্তু কোনো কিছু কারণের জন্য সেই পুজোটা মাঝে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমাদের ক্লাব সম্পাদক সীমন্ত পণ্ডিত, আমাদের ক্লাব উপদেষ্টা সত্যজিৎ টুডু, আনন্দ সরেন, শ্যামলাল টুডু সহ আমাদের অনেক বর্ষিয়ান সদস্য মানিক খামরুই এবং আমাদের নতুন নতুন সদস্য দেখতে পাচ্ছেন পঞ্চানন মান্ডি আছে, প্রবীর মাঝি আছে, অমর বিট আছে, শৈলেন ঘোষ, মলয় নন্দী সহ অনেক সদস্য, নিমাই টুডু, তারা পুনরায় এই পুজোটা 1985, 2015 সাল থেকে আবার শুরু করা হয়। সেই থেকেই আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, রক্তদান শিবির হয়, ক্রীড়া প্রতিযোগিতা হয়, মেধাবী দুস্থ ছাত্রদের সাহায্যার্থে আমরা পুস্তক বিতরণ করি। আমরা সারা বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে আমরা মানুষের পাশে থাকি। বন্যাতে আমরা স্বাস্থ্য ক্যাম্প করি, মানুষের কাছে অস্ত্র মানে ত্রাণ এবং ওষুধ পৌঁছে দিই। এরকম বহু কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। তাই শুধু সরস্বতী পুজোটা আমাদের লক্ষ্য নয়, আমরা বছরের শুরুতে সরস্বতী পুজো করে সারা বছরের একটা ক্যালেন্ডার আমরা ঘোষণা করি। আমরা আগামী বছর 2024 সালের আমাদের সারা বছরের কী অনুষ্ঠান হবে সেটা আমরা এই পুজো থেকেই ঘোষণা করি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ক্লাবের হেলথ সেক্রেটারি, আমার নাম মনোরঞ্জন রায়।
নমস্কার।